রাত থম থম স্তব্ধ নিঝুম ঘন ঘোর আধিয়ার নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সারাকার রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা করণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা শিয়রের কাছে নিবু নিবু দ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জলে তারই সাথে সাথে বিরোহী মায়ের একলা পরান্দলে ভন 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 জমাট বেঁধেছে বনমশকের গান এদো দোবা হতে বহিছে কঠোর পচান পাতার ঘ্রাণ ছোটো কুড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু শিয়রে বসিয়া মনে মনে মাতা গণিছে ছেলের আয়ু ছেলে কয় মারে কত রাত আছে কখন সকাল হবে ভালো যে লাগে না এমনি করিয়া কেবা বা শুয়ে থাকে কবে মা কয় বাছারে চুপটি করিয়া ঘুমোতা তাটেকটি বার ছেলে রেগে কয় ঘুম যে আসে না কি করিব আমি তার পাণ্ডুর গালে চুমু খায় মাতা সারা গায়ে দেয় হাত পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান ছেলেরে তাহার ভালো করে দাও কাঁদে জননীর প্রাণ ভালো করে দাও আল্লাহ রসুল ভালো করে দাও পীর কহিতে কহিতে মুখ খানি ভাসে বহিয়া নয়ন নীর বাঁশ বনে বসি ডাকে কানা কুয়ো রাতের আধার ঠেলি বাদুর পাখার পাতাতেতে পরে সুপারির বন হেলি চলে বনপথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি ধুত ছাই কিবা বা শঙ্কায় মার পরাণ উঠিছে ভরি যে কথা ভাবিতে পড়ান শিহরে তাই ভাসে হিয়া কোণে বালাই বালাই ভালো হবে জাদু মনে মনে জাল বনে ছেলে কয় মাগো পায়ে পড়ি বল ভালো যদি হই কাল করিমের সাথে খেলিবার গেলে দিবে না তো তুমি গাল আচ্ছা মা বলো এমন হয় না রহিম চাচার ছাড়া এখনি আমারে এত রোগ হতে করিতে পারেত খাড়া মা কেবল বসি রুগ্ন ছেলের মুখ পানে আঁখি মেলে ভাষা ভাষা তার যত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে শোন মা আমার লাটায় কিন্তু রাখিও যতন করে রাখিও ট্যাপের মোয়া বেঁধে তুমি সাত নড়ি শিকা ভরে খেজুর গুড়ের নয়া পাটালিতে হুরুমের কোলা ভরে ফুল ঝুরি শিকা সাজাইয়া রেখো আমার সমুখ পরে। ছেলে চুপ করে মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত বাহিরেতে নাচে জোনাকি আলোয় থমথমে কাল রাত রুগ্ন ছেলের শিয়রে বসিয়া কত কথা পড়ে মনে কোন দিন সেজে মায়েরে না বলে গিয়েছিল দূর বনে সাজ হয়ে গেল তবু আসে না কো আই চাই মার প্রাণ হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হসে করিয়া গান এক কোঁচ ভরা বেথুল তাহার ঝামুর ঝুমুর বাজে ওরে মুখ পোড়া কোথা গিয়েছিলি এমনি একালি সাঁঝে কত কথা আজ মনে পড়ে তার গরিবের ঘর তার ছোটখাট কত বায়না ছেলের পারে না মিটাবার আরঙ্গের দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই বলেছে আমরা মুসলমানের আরঙ্গ দেখিতে নাই করিম যে গেল আজিজ চলল এমনি প্রশ্নমালা উত্তর দিতে দুখিনী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা আজও রোগে তার পথ্য জোটেনি ওষুধ হয়নি আনা ঝড়ে কাপে যেন নিরে পাখিটি জড়ায় মায়ের ডানা ঘরের চালেতে হুতুম ডাকিছে অকল্যাণ এসুর মরণের দূত এলো বুঝি হায় হাঁকে মা দূর দূর পচা ডোবা হতে বিরোহিনী ডাক ডাকিতেছে ঝুড়ি ঝুড়ি কৃষাণ ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি ফেরে ভন ভন মশা দলে দলে বুড়ো পাতা ঝরে বনে ফোটায় ফোঁটায় পাতা চোয়া জল ছড়িছে তাহার শনে রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা সম্মুখে তার ঘোর কুজ্জটি মহাকাল রাত পাতা পার্শে জলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল আধারের সাথে জুঝিয়া তাহার ফুরায় এসেছে তেল